সম্মানীয় দর্শক, S S media three six five চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ চালু হয়ে গেল সিম কার্ড নিয়ে নতুন ঘোষণা। সম্পূর্ণ অভিনব পদ্ধতি, অভিনব নিয়মে, সম্পূর্ণ নতুন নিয়মে সিম কার্ড চালু করতে হবে। এই ঘোষণা হয়ে গেল পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ থেকে সিম কার্ডের উপরে। আর এই ঘোষণা করলেন ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন। এয়ারটেল বলুন, ভোডাফোন বলুন, রিলায়েন্স জিও, যতগুলো কোম্পানি রয়েছে সিম কোম্পানি, সিম কার্ডের উপরে নতুন নিয়ম এখন পেপারলেস পদ্ধতিতে আপনি নিতে পারবেন সিম কার্ড নতুন, অথবা পোর্ট করতে পারবেন, অথবা প্রিপেড থেকে পোস্টপেড, পোস্টপেড থেকে প্রিপেডে যেতে পারবেন সম্পূর্ণ নয়া পদ্ধতি বা নতুন পদ্ধতিতে, শুধুমাত্র ডিজিটাল ভেরিফিকেশনের মাধ্যমে। কোনো সমস্যা নেই, কোনো ঝুঁকি নেই, কোনো পেপারের প্রয়োজন নেই। আপনার ডকুমেন্টস নিরাপদ রেখে শুধুমাত্র নিজের ঘরে বসে ডিজিটাল ভেরিফিকেশনের মাধ্যমে আপনি এই কাজগুলো করে নিতে পারবেন সহজেই। তো চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক কি বলা হলো। পয়লা অক্টোবর থেকে চালু হয়ে যাচ্ছে সিম কার্ডের উপরে নতুন নিয়ম, পেপারলেস ভেরিফিকেশন, ডিজিটাল ভেরিফিকেশন। আর অপারেটরের কাছে দরদের দরকার নেই, কোনো শপে বা কোনো দোকানে যাওয়ার কোনো প্রয়োজন নেই। ডিজিটাল ভেরিফাইয়ের মাধ্যমে নিতে পারবেন নতুন সিম, কিংবা পোর্ট করতে পারবেন, কিংবা পোস্টপেড থেকে প্রিপেড, কিংবা প্রিপেড থেকে পোস্টপেড। চলুন বিস্তারিত আপডেট দেখে নিই। যারা আমরা সিম কার্ড ব্যবহার করি প্রত্যেকের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না সকলের সুবিধার্থে। চলুন বিস্তারিত আপডেটটি দেখে নিই। খুব কারেন্ট নিউজ সিম কার্ডের উপরে আজ পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ থেকে চালু হয়ে যাচ্ছে সিম কার্ডের উপরে নতুন নিয়ম, যা আমার আপনার প্রত্যেকেরই জানা প্রয়োজন। চলুন নতুন নিয়মটি দেখে নেই। কি বলা হয়েছে দেখুন, নিউ সিম কার্ড রুলস। পয়লা অক্টোবর থেকে সিম কার্ড কেনার ক্ষেত্রে চালু হতে চলেছে নতুন নিয়ম, যা জানা প্রত্যেকের দরকার। নিউ সিম কার্ড রুলস, যারা নতুন সিম কেনার পরিকল্পনা করছেন তাদের এই নতুন নিয়মগুলি অবশ্যই জানার দরকার বা জানতে হবে, কারণ সিম কার্ড কেনার পদ্ধতিতে বড় সড় বদল আনলো ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন, যার ফলে Airtel, Reliance Jio, B S N L, Vodafone Idea, Vi এর মতো শীর্ষস্থানীয় টেলিকম প্রোভাইডার থেকে সিম কেনা গ্রাহকদের জন্য আরো সহজ এবং নিরাপদ হয়ে উঠল। কারণ আসলে এই নিয়মের জেরে সিম কেনার পদ্ধতি পুরোপুরিভাবে পেপারলেস হয়ে যাবে এবং এটা ভারতীয়দের জন্য এবং সুবিধা হয়ে উঠবে গুরুত্বপূর্ণভাবে। তো স্টোরে যেতে হবে না, নতুন যে নিয়ম আনা হয়েছে তাতে এখন থেকে সিম কার্ড কেনার জন্য আর টেলিকম কোম্পানির অফিসে যেতে হবে না গ্রাহকদের, এমনকি অপারেটর পরিবর্তন করার জন্য ছুটতে হবে না স্টোরে বা দোকানে। আসলে এখন থেকে সিম কার্ড চাইলে কিংবা পোর্ট করতে চাইলে অনলাইন ভেরিফিকেশনের মাধ্যমে, ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে সহজেই করা যাবে। অর্থাৎ সহজ হয়ে গেল সিম কার্ড কেনা বা পোর্ট করা বা পরিবর্তন করা। ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশনের ঘোষণা এক্স হ্যান্ডেলের মাধ্যমে নয়া নিয়মের কথা ঘোষণা করেছে ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন। কিভাবে এই বদল প্রতারণার কিভাবে এই বদল না প্রতারণা রুখতে আর গোটা পদ্ধতিকে সহজ করে তুলতে, আর সেই জন্য কিন্তু এই পদ্ধতি মূলত ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য যাতে চুরি না হয় তার জন্য কিন্তু এই পদক্ষেপ। এটা আসলে সরকারের ডিজিটাল ইন্ডিয়া উদ্যোগ বলে মনে করা হচ্ছে। ইকেওয়াইসি এবং সেলফ কেওয়াইসি চালু। ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশনের চালু করা বদলের জন্য অন্যতম হলো ইকেওয়াইসি বা ইলেকট্রনিক কেওয়াইসি, অর্থাৎ সেলফ কেওয়াইসি। স্টোরে না গিয়ে গ্রাহকরা ভেরিফিকেশনের সম্পূর্ণ ভেরিফিকেশন সম্পূর্ণ করে করতে পারবে এই নতুন কাজ। এর মধ্যে অন্যতম হলো নাম্বার ওয়ান, প্রিপেড থেকে পোস্টপেড কিংবা পোস্টপেড থেকে প্রিপেড যাওয়ার পদ্ধতি একটি ওটিপির সাহায্যে ভেরিফিকেশনের মাধ্যমে অবশ্যই তারা অনলাইনের মাধ্যমে করে নিতে পারবে। নাম্বার টু, নতুন সিম কার্ডের নাম্বার টু নতুন সিম কার্ড কেনার গোটা পদ্ধতি ডিজিটাল ভাবে সম্পূর্ণ সম্ভব। এর জন্য নিজের ডকুমেন্টস ফটোকপি শেয়ার করার কোনো প্রয়োজন নেই। ভুয়ো সিম কার্ড ঠেকাতে ডিজিটাল ব্যবস্থার কারণে গ্রাহকদের ডকুমেন্টসের অপব্যবহার রুখে দেওয়া যাবে বলে জানানো হচ্ছে। নাম্বার টু, পেপারলেস সিস্টেমের জেরে ভুয়ো সিম কার্ডের বিষয়টিকে প্রতিরোধ করা সম্ভব, যা প্রতারণার ঝুঁকি কমাবে। ইকেওয়াইসি এবং সেলফ ইকেওয়াইসি কিভাবে কাজ করবে না ডিজিটাল ভেরিফিকেশনের জন্য ব্যবহারকারীদের শুধুমাত্র নিজেদের আধার কার্ড ব্যবহার করে একটি সিম কার্ড কিনতে হবে। টেলিকম অপারেটররা ব্যবহারকারীরা আধার তথ্য ভেরিফাই করবে এবং পেপারলেস পদ্ধতির মাধ্যমে, যার মূল্য পড়বে মাত্র এক টাকা জিএসটি সহ, এর বেশি তারা নিতে পারবে না। খুব গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম সিম কার্ডের উপরে, যে পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ থেকে চালু হয়ে গেল সিম কার্ডের উপরে নতুন নিয়ম, যে নিয়ম আগের থেকে অনেক অনেক সহজ হয়ে গেল সিম কার্ড কেনা বা পোর্ট করা বা পোস্টপেড থেকে প্রিপেড বা প্রিপেড থেকে পোস্টপেড পোস্টপেড নিয়ে আসার জন্য আরো সহজ হয়ে গেল সিম কার্ড কেনার ক্ষেত্রে। গুরুত্বপূর্ণ আপডেটের চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।